সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি অধ্যাপক ডাক্তার নিতাইপদ বিশ্বাস। আজকে আমরা ইউরোফ্লোমেট্রি সম্পর্কে একটু কথা বলতে চাই। ইউরোফ্লোমেট্রি তার মানে ইউরো মানে ইউরিন, ইউরিনারি যে ফ্লোর যে স্টাডিটা তার যে আমরা রেটিং করি সেটা হলো ইউরিনারি ফ্লো রেট বা ইউরোফ্লোমেট্রি। এটা আমরা আমাদের ইউরোলজির ভাষায় যে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমস আছে সেগুলোকে ইভ্যালুয়েশনের জন্য আমরা অনেক সময় ইউরিনারি ফ্লো রেট বা ইউরোফ্লোমেট্রি আমরা করে থাকি। যে এটা দেখার উদ্দেশ্য কি, যে ইউরিনের যে ফ্লো বা প্রস্রাবের যে গতি ঠিক আছে কিনা বা কোন গতিতে আছে, তার হেজিটেন্সি আছে কিনা, প্রস্রাব করতে অসুবিধা হয় কিনা বা প্রস্রাব করতে দেরি হয় কিনা বা প্রস্রাব ঝরে যায় কিনা, প্রস্রাব করার পরে কতটুকু থাকে, সমস্ত কিছু মিলিয়েই আমরা আসলে একটা ইভ্যালুয়েট করি যে কী কারণে বা তার পরবর্তী চিকিৎসা কী হতে পারে। যেমন প্রস্টেট, যে প্রস্টেটে কি হয় যে একজন ভদ্রলোক, সাধারণত বয়স্ক পুরুষরাই প্রস্টেটে ভোগেন, সেটা 40-এর উপরে বা 50 এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 60 বছরের উপরেই এই সমস্যাগুলো হয়। তারা কি হয়, প্রস্রাব করতে হেজিটেন্সি মানে প্রস্রাব হুট করে, সবাই যেমন প্রস্রাব চাপলেই করে ফেলে, ওরা করতে পারে না, একটু দেরি হয়ে যায়। প্রস্রাব করার তারপর দেখা যাচ্ছে যে প্রস্রাবের যে গতিটা অনেক কম থাকে, একেবারে যে সুন্দর করে আধ মিনিটের মধ্যে প্রস্রাবটা হয়ে যায়, সেটা হয়তো দেখা যাচ্ছে অনেকক্ষণ লাগে, প্রলঙ্গেশন অফ ইউরিনারি ইউরিনেশন, যে ডিউরেশনটা অনেক সময় দেখা যাচ্ছে 80, 90 বা তারও বেশি কয়েক সেকেন্ড থেকে যেতে পারে। তারপর দেখা যাচ্ছে যে ইন্টারমিটেন্সি, যে প্রস্রাব হলো আবার খানিক থাকলো, আবার খানিক পরে হলো, এরকম, একে ইন্টারমিটেন্সি বলে। আবার দেখা যাচ্ছে যে প্রস্রাবের গতিই নাই, যেমন স্ট্রিকচার ডিজিজ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ফ্লো রেট দেখে বুঝতে পারি, ইউরিনের ইউরোফ্লোমেট্রি দেখে যে করাতের দাঁতের মতো, মানে একেবারেই তার গতি কম থাকে, অনেকক্ষণ ধরে অনেক লাইন নিয়ে সেই প্রস্রাবটা হয়। সেই ইউরিনারি ইউরোফ্লোমেট্রিতে সেই ক্যারেক্টারিস্টিকটা থাকবে হলো স টিথ অ্যাপিয়ারেন্স, মানে করাতের দাঁতের মতো। আবার দেখা যাচ্ছে যে প্রস্রাব অনেক, একজনকে আমরা যদি বলি যে আপনি অনেক প্রস্রাব করবেন, অনেক প্রস্রাব পানি খেতে বলি, সে অনেক পানি খাইলো, অনেক পানি খাওয়ার জন্য প্রচুর প্রস্রাবের বেগ নিয়ে হঠাৎ করে হয়তো জোরে প্রস্রাব করলো, সেটা কিন্তু আবার সেটা নর্মাল না, দেখার সেটা হলো সুপার ভয়েডার। দেখা যাচ্ছে যে 25 থেকে 30 ml per second হওয়ার কথা, সেখানে 40, 50 বা তারও বেশি হতে পারে। তো একটা অপটিমাম, একটা স্বাভাবিক আমরা পানি খেতে বলি এবং তারপরে আমরা ফ্লোমেট্রিটা করলে আসলে অ্যাকচুয়াল রেটটা পাওয়া যায়। এখানে তার ভলিউম কতটুকু দেখতে হবে। মিনিমাম যদি তার 150 ml প্রস্রাব একজন রুগী না করেন তাহলে সেটার রিপোর্টটা ঠিক আসবে না, ইনসিগনিফিক্যান্ট আসবে। তাহলে সিগনিফিক্যান্ট রেজাল্ট যদি পেতে হয় তাহলে অবশ্যই তার 150 ml এর চেয়ে বেশি তার প্রস্রাবের ভলিউম থাকতে হবে। এবং সেক্ষেত্রে আমরা দেখি কি কি দেখি, মেনলি দেখি যে ম্যাক্সিমাম ফ্লো রেট, আবার অ্যাভারেজ ফ্লো রেট এগুলো, এবং ভলিউম ইন্টারমিটেন্সি আছে কিনা, হেজিটেন্সি আছে কিনা, এরকম। এইটা আমরা ইউরোফ্লোমেট্রি একটা ইউরোডাইনামিক স্টাডির একটা পার্ট হিসেবে আমরা করতে পারি যে কী কারণে ইউরিনারি ইনকন্টিনেন্স হয়। তো এটা অবশ্যই একটা আমরা ইউরিনারি ফ্লো রেটটা করি যে ম্যানেজমেন্টের একটা অংশ হিসেবে। সবাইকে ধন্যবাদ।